দুর্গাপুজো দু হাজার চব্বিশের কাউন্টডাউন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং দুর্গাপুজো মানেই কিন্তু আট থেকে আশি সকলের মনের মধ্যে একটা আলাদাই উন্মাদনা। এবং দুর্গাপুজো মানেই, অর্থাৎ পশ্চিমবঙ্গের দুর্গাপুজো মানেই প্রথমে মনে আসে কলকাতার কথা। কিন্তু কলকাতার পাশাপাশি এই বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলাও কিন্তু পিছিয়ে নেই। তাদের সমস্ত পুজো কমিটিগুলি পুরোদমে চেষ্টা করে চলেছে কলকাতার পুজো কমিটিগুলির সঙ্গে টেক্কা দেওয়ার জন্য। সুতরাং চলুন এই বছর দুর্গাপুজো দু হাজার চব্বিশে বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলার কোন কোন পুজো কমিটি ইতিমধ্যে কোন কোন থিম আমাদের জানিয়েছে সেই নিয়ে আজকে এই ভিডিওটা আপনাদের সম্পর্কে জানিয়ে রাখি। সুতরাং চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে পুজো কমিটির কথা বলবো সেটি হলো রাধারঘাট বাবুজি ক্লাব। রাধারঘাট ভাগীরথী গঙ্গার পশ্চিম পাড়ের এই পুজো কমিটির এই বছরের বিশেষ আকর্ষণ মস্কো ইউনিভার্সিটি। সাধক নরেন্দ্র স্মৃতি সংঘ, ছিচল্লিশ বিভীষণ রোড, ঢিবি, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। তাদের এই বছরের বিশেষ ভাবনা বিরাশিতম বর্ষে বাহন। এরপরে যে পুজো কমিটির কথা বলবো সেটি হলো হরিদাসমাটি সার্বজনীন দুর্গোৎসব কমিটি। একচল্লিশতম বর্ষে তাদের বিশেষ আকর্ষণ হিমাচল প্রদেশের বৈদ্যনাথ মন্দির। বুর্জ খালিফা অসাধারণ এই থিম নিয়ে এসেছে লিচুতলা সর্বজনীন দুর্গাপুজো কমিটি। হরিদাসমাটি এলাকার পুজো কমিটি পঞ্চম বর্ষেও কিন্তু বিশেষ আকর্ষণ দিতে চলেছে। ভুবনেশ্বরের ধৌলির শান্তিস্তূপ এই অসাধারণ ভাবনা নিয়ে উনষাটতম বর্ষে পদার্পণ করছে খাগড়া শ্মশানঘাট দুর্গাপুজো কমিটি। বহরমপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি, অর্থাৎ বহরমপুরের মানুষজন যারা এই পুজোটিকে বাবুপাড়ার পুজো হিসেবে জানেন, তাদের এই বছরের বিশেষ ভাবনা বাহুবলী। প্রকৃতির শক্তি, প্রকৃতির আরাধনার মধ্যে দিয়ে মা দুর্গার যে আবাহন সেটা করতে চলেছে কুঞ্জছায়া। মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জ শহরের এই পুজো কমিটি এবার চতুর্থতম বর্ষে তাদের থিম নিয়ে আসছে, যার নাম হচ্ছে প্রকৃতি শক্তি। রাধাগোবিন্দ মন্দির দুর্গাপুজো কমিটি তাদের এই বছর তেত্রিশতম বর্ষ। তারা প্রত্যেক বছরই মাতৃ প্রতিমায় কিন্তু অসাধারণ একটি চমক দেয়। সাবেকি মাতৃ প্রতিমা হওয়া সত্ত্বেও তাদের মাতৃ প্রতিমা থাকে একটা অসাধারণত্ব। এই বছরও তার ব্যতিক্রম নয়। ডোমকলের বাবুপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি একান্নতম বর্ষে তাদের এই বছরের বিশেষ আকর্ষণ হরেকৃষ্ণ মন্দির, যেটি গুরগাঁও হরিয়ানাতে অবস্থিত, এবং তাদের সমস্ত কিছু মিলিয়ে কিন্তু থাকছে একটা বিশেষ আকর্ষণ। মাটির মায়া তিপ্পান্নতম বর্ষে এই অসাধারণ থিম নিয়ে আসছে এবং টেরাকোটার আদলে নির্মিত পুজো মণ্ডপ এবং সুদূর আসাম থেকে আগত শিল্পী দ্বারা নির্মিত দুর্গামূর্তি সমস্ত কিছু নিয়ে একটা অসাধারণ থিম উপহার দিচ্ছে বিদ্যাসাগর পল্লী ঐক্য সম্মিলনী, সৈয়দাবাদ কাঁঠালবাড়ি, বহরমপুর। আটান্নতম বর্ষে বেলডাঙ্গা বড়ুয়া কলোনি সর্বজনীন অর্থাৎ বড়ুয়া কলোনি তরুণ সংঘের এবছরের পরিচালনায় যেই ভাবনা সেটি হলো বাংলাদেশের স্বামীবাগ ইস্কন মন্দির। সাহেববাগান যুব কমিটি তিনতম বর্ষে রাধাঘাট ভাগীরথী গঙ্গার পূর্বপাড়ের এই পুজো কমিটির এই বছরের বিশেষ আকর্ষণ পুঁথির দুর্গা প্রতিমা।
বানজেটিয়া অক্ষর সমিতি মহিলা কমিটি বিশেষ বেশ কিছু বছর ধরে কিন্তু তারা বহরমপুরের পুজোর মানচিত্রে বিশেষ জায়গা দখল করে নিয়েছে। দুই নম্বর বানজেটিয়ার এই পুজো কমিটির এই বছরের বিশেষ আকর্ষণ মধ্যপ্রদেশের চৌষট্টি যোগিনী টেম্পল। আজিমগঞ্জের ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব মুর্শিদাবাদ জেলার অন্য একটি বিখ্যাত একটি জায়গা হলো আজিমগঞ্জ। এই আজিমগঞ্জের এই বছর ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের বিশেষ ভাবনা বৃন্দাবনের প্রেম মন্দির। অযোধ্যানগর দুর্গাপুজো কমিটি, এই পুজো কমিটি গোরাবাজার শ্মশানঘাটের নিকট অবস্থিত। তাদের এই বছরের বিশেষ ভাবনা গুজরাটের আরাধনা ধাম। সোনার দেশে সোনার বেশে এবার মায়ের আগমন, এই ভাবনা নিয়ে এই বছর দুর্গাপুজোয় মেতে উঠতে চলেছে লোয়ার কালী সর্বজনীন দুর্গাপুজো কমিটি। নতুন বাজার সর্বজনীন দুর্গোৎসব সুবর্ণ জয়ন্তী বর্ষে নতুন বাজারের এই মিলন সংঘের এই বছরের যে আকর্ষণ সেটি হলো চার হাজার বছরের পুরনো শিল্প বাঁকুড়ার বিকনা গ্রামের ডোকরা শিল্প। মধুপুর বালক সংঘের আটান্নতম বর্ষের বিশেষ আকর্ষণ রাজস্থানী রাজবাড়ি। সৈদাবাদ কুহেলি সংঘ বহরমপুরের সৈদাবাদ এলাকার বিশিষ্ট একটি পুজো কমিটি, যারা কিন্তু বেশ কিছু বছর ধরে সাবেকিয়ানার ঘরানা ভেঙে থিমের ঘরানায় কিন্তু তাদের পুজো শুরু করেছে। তাদের এই বছরের পঞ্চাশতম বর্ষ অর্থাৎ সুবর্ণ জয়ন্তী বর্ষে বিশেষ থিম মুক্তির আহ্বান। সাতান্নতম বর্ষে বহরমপুরের খাগড়া আমড়াতলা দুর্গা মন্দিরের এই বছরের যে বিশেষ আকর্ষণ সেটি হলো আইলো উমা তাঁতিপাড়ায়। কুর্মিটোলা অগ্রদূত সংঘ মালয়েশিয়ার টুইন টাওয়ার বানিয়ে এই বছরে কিন্তু বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলার সমগ্র মানুষকে চমক দিতে চলেছে কুর্মিটোলা অর্থাৎ লালবাগের কুর্মিটোলা অগ্রদূত সংঘ। হরহরিয়া মনসাতলা পুজো কমিটি মুর্শিদাবাদ জেলার চক ইসলামপুর কলেজ রোডের এই পুজো কমিটি এই বছর চুয়ান্নতম বর্ষে তাদের থিম নিয়ে এসছে টি টোয়েন্টি বিশ্বকাপ সম্পর্কিত মণ্ডপসজ্জা এবং প্রজাপতির সাজে দুর্গা প্রতিমা। Kurmitola Jai Hind club and library লালবাগের কুর্মিটোলার আরও এক বিখ্যাত পুজো কমিটি। তাদের এই বছরের যে বিশেষ ভাবনা সেটি হলো অযোধ্যার রাম মন্দির। লালগোলা কদমতলা মনসা মন্দির কমিটি প্রত্যেক বছরই তারা কিন্তু সাবেকি মাতৃ প্রতিমায় কিন্তু ব্রতী হন। এই বছর সাবেকি মাতৃ প্রতিমার পাশাপাশি তাদের মাতৃ প্রতিমায় থাকছে এক অসাধারণ আকর্ষণ এবং আলোকসজ্জায় থাকছে বিশেষ চমক। বেগুনবাড়ি দত্তপাড়া দুর্গাপুজো কমিটি বেলডাঙ্গার এই বেগুনবাড়ি দত্তপাড়া দুর্গাপুজো কমিটি কিন্তু প্রত্যেক বছরই অসাধারণ মণ্ডপ এবং মাতৃ প্রতিমার মাধ্যমে মানুষকে চমক দিয়ে থাকে। এই বছরেও তাদের মাতৃ প্রতিমা থাকছে বিশেষ আকর্ষণ এবং তার পাশাপাশি এই অপরূপ একটি প্যান্ডেল আপনারা দেখতে পারবেন এই বছর বেগুনবাড়ি দত্তপাড়ায়। কুমূর্তি সার্বজনীন দুর্গাপুজো কমিটি এই বছর তাদের যে বিশেষ আকর্ষণ সাঁইত্রিশতম বর্ষ সেটি হলো বত্রিশটি প্রতিমার সমন্বয়ে অযোধ্যাপতি ভগবান শ্রীরামচন্দ্রের রামলীলা। বহরমপুরের আরও এক বিখ্যাত পুজো কমিটি পুরাতন কান্দি বাসস্ট্যান্ড বাজার দুর্গাপুজো কমিটি, তাদের এই বছরের বিশেষ আকর্ষণ মহারাষ্ট্রের অম্বরনাথ শিব মন্দির।
সুতরাং আপাতত এই অবধিই ছিল এই বছরের পুজোর আপডেট, মানে এখনও পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী। এরপরে আমি আরও বহু পুজোর আপডেট এখনও যেহেতু বাকি রয়েছে, ওগুলি পাওয়ার পরে আবার আপনাদের আমি জানিয়ে দেবো। আজকের মতো এই পর্যন্তই।